জীবনে পথ চলতে হলে অনেক রকম বাধার সামনাসামনি হতে হয় আমাদের, আর বাধার মোকাবিলা আমরা একা একা কিন্তু করতে পারি না। তার সম্মুখীন হওয়ার জন্য আপন মানুষকেও কিন্তু কাছে থাকতে হয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার, আর আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আমি স্নান টান করে আসার পরে এখন যাব ঠাকুরের ফুল তুলতে। তো জেঠুদের বাড়িতে নীলকণ্ঠ ফুল আছে, আর আমাদের বাড়িতে আছে জবা ফুল, আর পিসি সাদা ফুল দিয়ে যায়। তো এই ফুলগুলো দিয়ে পুজো করা হয়। এখন একটু ফুল কম ফুটছে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি খুব ভালো লাগবে, তো তোমরা প্লিজ স্কিপ করে দেখো না। আর যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো।
দেখো বন্ধুরা, কত জবা ফুল ফুটেছে, গাছটা যেন আলোয় আলোকিত হয়ে রয়েছে ফুলে। দেখো কত সুন্দর লাগছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি কাপড় জামা ছেড়ে আগেই ফুল তোলা হয়, মাই ফুল তুলে রাখে। আর দেখো এখন চলে আসলাম নীলকণ্ঠ ফুল তুলতে জেঠুদের বাড়িতে। তো দেখো কত নীলকণ্ঠ ফুল, সাদা আর হচ্ছে নীল কালার। আমাকে জেঠু বলছিল চারা নিয়ে যেতে, দেখি এর মধ্যে একদিন নিয়ে যাব। আর দেখো আজকে কিন্তু সেরকম বেশি কোনো ফুল পাইনি, ওই কটা সাদা ফুল, নীলকণ্ঠ ফুল আর জবা ফুল, এগুলো দিয়েই ঠাকুরকে পুজো দেব। আজ বেশ কিছুদিন ধরে আমাদের এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু মায়ের ফুচকা ভাজার কাজ তো মানে বন্ধ করলে হবে না, কারণ সামনে পুজো, আর বেশি দিন নেই পুজোর। তোমরা এই ফুচকাগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো না একটু নরম নরম আছে, রোদ্রে উঠলে পরে এগুলো আবার সেরকম খাস্তা হয়ে যাবে। তো দেখো পুজোতে কিন্তু ওনার যথেষ্ট পরিমাণে বেচা কেনা হয়, কিন্তু সবাই আমরা পুজো দেখতে ব্যস্ত থাকলেও উনি কিন্তু ওনার কাজে ব্যস্ত থাকে। আজকে যেহেতু বুধবার আর পাইকারি হাট রয়েছে মায়ের, তো দেখো মা এখন লঙ্কা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, ফুচকায় যে সমস্ত জিনিসপত্র লাগে, মানে শসা, ধনেপাতা, এগুলো কিন্তু আমি মাকে কেটে দিলাম। আর আজকে বাজারে যেহেতু সেরকম কোনো মাছ ছিল না, তো সেজন্য বাবা এই ভোলা মাছগুলোই নিয়ে এসেছিল। ভোলা মাছ কিন্তু দু রকমের হয়, একটা হলো লাল কালারের ভোলা আর একটা হলো সাদা ভোলা। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু উনুনে ভাত টকবক করে ফুটছে। আসলে আমাদের বাড়িতে বুধবারে সেরকম তিন চার পদে কখনোই রান্না করা হয় না, মানে খুবই কম করা হয়। কেন বলো তো? মা যেহেতু ব্যস্ত থাকে সেজন্য সম্ভব হয় না, আর আমি একা একাই কাঠের উনুনে পারি না, তোমাদেরকে তো আগেই বলেছি, তো সেজন্য হয় না। তো দেখো বন্ধুরা, আমি এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর মাছটা কিন্তু একটু নুন হলুদ মাখিয়ে রাখলে ভালো হয়। তো দেখো এরপরে মাছটা মা ভাজতে শুরু করে দিয়েছে।
আর আজকে জানো তো মার যেতে একটু লেট হয়ে গেছিলো। আসলে বাবাকে বলা হয়েছে যে যেদিনকা মায়ের মানে হাটবার থাকবে সেদিন যেন মানে কোনো কাটা মাছ নিয়ে আসে, কিন্তু উনি আজকে পায়নি। আর এই মাছগুলো রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে দেখো আমি খেতে বসে পড়লাম। আর দেখো বন্ধুরা, মা কিন্তু এখন আলুটা সুন্দর করে মাখছে। আর এই আলুটাতে জানো তো যখন মা মশলা দেয় এত সুন্দর গন্ধ বেরোয়, তোমাদেরকে কি বলবো। আর দেখো এখন আমি বলছি, এখন কিন্তু আমারই খেতে ইচ্ছা করছে। সত্যি ফুচকা জিনিসটা জানো তো একটা ইমোশনাল জিনিস। আগে খুবই ভালোবাসতাম, এখনও ভালোবাসি, জানি না ভবিষ্যতে ভালো লাগবে কি না, তবে আশা করছি ভালো লাগবেই। আর দেখো এরপরে চলে আসলাম বাবাকে খেতে দিতে। আর এই দেখো বন্ধুরা, এইখানে কি হচ্ছে জানো তো, এখানে একটা ঘর মতো করা হচ্ছে, মানে ঘরের সামনেটাই, কারণ বাইকটা তো রাখতে হবে তাই না, বাইকটা রাখার জন্য এই জায়গাটা করা হচ্ছে। সামনে যদিও গেট দেওয়া হবে, কোনো সমস্যা হবে না আর। আর দেখো এই যে নতুন তুলসী মন্দির করেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
গুড আফটারনুন এভরিওয়ান, তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছিল সকালবেলা যখন বাবার ভাত দিতে গেছিলাম। তো আমি এখন যাচ্ছি একটু আমাদের এখানে হাটে, মানে কাপড়ের হাটে। এখানে মার কিছু জিনিসপত্র দিতে যাব আর নিজেরও কিছু টুকিটাকি কেনাকাটি আছে সেটা করতে যাব। তো চলো যাওয়া যাক।
আর এই দেখো এই দোকানটার থেকেই আমি কুর্তি কিনি। তো দেখো আজকে না এত দাম চাইছিল জানি না, অনেক কুর্তি সুন্দর সুন্দর ঝোলানো ছিল। আর আমার একটা কুর্তি পছন্দ হয়েছিল, কিন্তু অতিরিক্ত দাম চাইছিল জানো তো, মানে জিনিস অনুযায়ী দামটা একটু বেশিই চাইছিল, সেই জন্য আমি আর নিইনি। দেখি পরের হাটে অবশ্যই আসবো, যদি পারি কিনবো। আর হাটে এসে দেখি তানিয়া পাপিয়ার সঙ্গে দেখা হয়ে গেছে, দিদিও ছিল। তো দেখো দিদি এখানে শাড়ি কিনতে একটু ব্যস্ত ছিল। আর এরপরে আমরা একসঙ্গে চারজন বাড়ি চলে এসেছিলাম জানো তো। আর এই দেখো বন্ধুরা, আমাদের এখানকার ব্রিজের অবস্থা দেখো, একে তো ভাঙা ভাঙা অবস্থা, তারপরে দেখো জল প্রায় থই থই করছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছিলো, মানে সন্ধ্যার সময় দেওয়া হয়েছে কিন্তু একটু আগে। তো সন্ধ্যাটা কিন্তু আজকে আমার হাজব্যান্ডই দিয়েছে, আমার একটু সমস্যা ছিল এই জন্য আমি দিতে পারিনি। তো দেখো বাইরে দেখো এখনও কিন্তু প্রায় পরিষ্কার পরিষ্কার, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।